হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Life and Attitude চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি জীবনে সফল হবার মাত্র 5টি উপায়। সফলতা সে কে না চায়? চলুন তাহলে আর দেরি না করে সফলতার সে 5টি উপায় সম্পর্কে জেনে নিই। নাম্বার 1, পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণ। সফল হতে হলে প্রথমে আপনাকে একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। কারণ আমরা জানি লক্ষ্য ছাড়া কখনো একটি কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পাদন করা যায় না। তাই তো একজন মনীষী বলেছেন, if you fail to plan, you plan to fail. Number 2, অবিচলিত পরিশ্রম। সফলতা আসতে সময় নিতে পারে, দেরিও হতে পারে, কিন্তু নিয়মিত পরিশ্রম এবং সংকল্প ছাড়া কিছুই সম্ভব নয়। নিয়মিতভাবে কঠোর পরিশ্রম করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই সফলতা একসময় আমাদের কাছে এসে ধরা দেবে। এটাই প্রকৃতির নিয়ম। নাম্বার 3, আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব। আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি আত্মবিশ্বাসী না হন তাহলে যে কোনো কাজই আপনি সুন্দরভাবে করতে পারবেন না, কারণ আত্মবিশ্বাসই আপনাকে এগিয়ে নেবে। একজন আত্মবিশ্বাসী মানুষই পারে তার জীবনে সকল কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পাদন করতে এবং জীবনে সফল হতে। নাম্বার 4, ভুল থেকে শিক্ষা। আমাদের জীবনে প্রত্যেকেরই কম বেশি ভুল হয়ে থাকে, কিন্তু ভুল হওয়ার থেকে সবচেয়ে একটি বড় কথা হলো সেই ভুল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ একই ভুল যেন আমাদের বারংবার না হয়। এটা আমাদের জীবনে প্রায় ঘটে থাকে, কিন্তু আমরা অনেকেই এ ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না। তাই আমাদের এই ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
নাম্বার 5, সময় ব্যবস্থাপনা। আমাদের প্রত্যেকেরই 24 ঘন্টায় একদিন, কিন্তু এই সময় ব্যবস্থাপনা এক একজনের এক এক রকম। জীবনে সফল হতে হলে একজন সফল মানুষ কিভাবে তার 24 ঘন্টা সময়কে বিভক্ত করে এবং সে অনুযায়ী কাজ করে, সেই নীতি অনুসরণ করে আমরা জীবনে সফল হতে পারি। এজন্য সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। জীবনে সফল হওয়ার জন্য তোমরা যদি এই 5টি উপায় অনুশীলন বা প্র্যাকটিস করা শুরু করো, তাহলে তোমাদের জীবনে পরিবর্তন তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। সবাই পাশে থেকো। ধন্যবাদ।